Hello everyone, welcome to Wasi Uddin. Last ভিডিওতে দেখছেন হোয়াইট হাল্কের 10 মাসের পুরো জার্নিটা, যেদিন থেকে পারচেজ করা হয়েছিল নভেম্বর মাস থেকে পুরো অগস্ট পর্যন্ত। তো আপনারা খুব এনজয় করছেন, খুব মজা পাইছেন। তাই হোপ আমাদের এই পর্বটাও খুব মজা লাগবে হোয়াইট হাল্কের। এটা এপিসোড 2, যেহেতু বলছিলাম 4টা এপিসোড হবে। ফার্স্ট এপিসোডে তো পুরোপুরি দেখছেন আপনারা যে 10 মাসের পুরো জার্নিটা হোয়াইট হাল্কের, ওর ওয়েট গেইন, ওর একটা চ্যালেঞ্জ ছিল, তো চ্যালেঞ্জটাও দেখছেন, একটা ওয়েট যে আমরা এই ওয়েটে যাবো, তো ওইটাও কি যেতে পারছি। তো আজকে হলো হোয়াইট হাল্কের এটা হলো পার্ট 2। পার্ট 2টা হলো যে হোয়াইট হাল্কের ডেলিভারি আগে নেওয়ার আগে আমরা সুন্দর মালা টালার পরে কিছু ছবি টবি তুলছি, ভিডিও করছি এটা। সো হোয়াইট হাল্ক তো নেওয়া হয়েছিল 2017 সালে, তো আজ থেকে অলমোস্ট 7-8 বছর আগের কথা এটা। তখন কিন্তু মালা টালা বা গরুর ক্রেজটা এত বেশি ছিল না, ছিল অলওয়েজ, বাট এই মালা টালা নিয়ে এত লাফালাফি ছিল না। এখন তো পাকিস্তান থেকে মালা আসে, অনেক দেশ থেকে মালা আসে, একটা মালার দাম 20,000 25,000, তো এক এক রকম। তখন মালার দাম এত ছিল না, গরুর দাম এত ছিল না, সবকিছুর দাম কমই ছিল। এই wait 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 দেখবো, ওয়েট দেখবো। 800, পুরো 800, 800 কেজি পুরা, 800 কেজি পুরা, 800 পুরো 800, পুরো 800।
কি কইছি?
3 কেজি বাড়ছে, 10 কেজি কইছেন।
না না, আপনি কইছিলেন যে ভাই আমার 800 কেজি হলে আমি মার্শাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি তো কইতে আছি, আমি তো 3 কেজি থাকা তো কইছি, আলহামদুলিল্লাহ। সমস্যা কি? এখন না, 29 তারিখ। এই যে মালাটা পুরো বানাইছে তো, ও নিজে আর কি একটু ছবি তুলে নিয়ে যাবো। মামা তুমি একটু ঘুরে এটার উপরে খাড়া করো, দরকার সামনে না খাড়া করো এটার উপরে। হ্যাঁ সাবাস। মিনাস প্লিজ ভাই ফাটাই তুলো। হ্যাঁ
এই মালাটি কত এরা করছে?
এই যে ওই করবো আমি কয়ে দিব, আমার ভাই ওরা করে দিব, ও নিজে করছে তো এরকম করে করবে কাম জুম পাইবা। এই কিন্তু মেন, এই কিন্তু মেন ইমরান ভাই তুমি কিন্তু এই হইব। ওই যে এই দিছে, এলে যে দিছে ওই সামনে আছে। আমি আপনাকে কইছিলাম না ফোন কইরা ওই যে ওর কথাই।
অনেক বড় সুযোগ নষ্ট করছে। অনেক বড়। Due to
Thank you.
শাস্তি তো ওয়াসি ভাই পাওয়া উচিত না, আমাকে তো ক্ষমা
আপনি ধরেন দড়িটা।
অবশ্যই। আহত করে তাদের দায়িত্ব নিব না।